নমস্কার বন্ধুরা, মিষ্টি অ্যান্ড সৌজন্য ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে বিগত অনেক দিন পরে তোমাদের সামনে চলে এলাম আবার একটি ব্লগ নিয়ে। তো ব্লগগুলো আমার অনেক আগেরই শ্যুট করা, বাট ছাড়ছি এখন, তার জন্য বললাম অনেক দিন বাদে। তো সেই তোমাদের ব্লগ শেয়ার করেছি তোমাদের সামনে সঙ্গে একবারে বৌভাতের ব্লগটা, মানে বোনের বৌভাতে গিয়ে কী হয়েছিল। তো আজ তারপরে বৌভাতের পরের দিন তারপরের দিন সেগুলো একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে কেটে গেছে। আজকে চলে আসলাম একবারে দ্বীরাগমনের ব্লগ নিয়ে। তো যেহেতু আজকে বোনদের দ্বীরাগমন, তাই সকাল থেকেই জোর কদমে কাজে লেগে পড়েছি সবাই। তার মধ্যে আমার একটু প্রেশারটা বেশি একটাই কারণে, কারণ আমার এগুলো করে আবার বারোটার মধ্যে স্টুডেন্ট চলে আসবে, তখন আবার তাদেরকে সময় দিতে হবে। তো যতটা টাইম ওরা আসেনি ততটা টাইম চেষ্টা করছি একটু কিছু করার। তো আমি এদিকে বাসন কোসনগুলো নিয়ে বসে পড়েছি, আর মা ওদিকে হচ্ছে তাড়াতাড়ি কাজকর্ম করে রান্নাঘরের দিকটা সামলাবে। তো একটু বাদে মাকে দেখতেই পারবে। আর আমি এদিকে দেখো বাসন কোসনগুলো, যতগুলো বাসন ছিল সব পরিষ্কার করছে, কারণ এতদিন যে গেস্টরা ছিল ওদের জন্য কি বলতো মানে অনেকটা কাজ আমাদের হয়নি, মানে ওরা কিছু কিছু পরিষ্কার করছিল, কিছু কিছু করেনি। তো সেই দিকগুলো আজকে আমরা সেটা মানে ভালো করে পরিষ্কার করবো আর কি। তো আগে হচ্ছে যা বাসনপত্রগুলো মেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মা ওদিকে হচ্ছে রান্নাঘরে ভাত, ডাল, পাঁপড় ভাজি ওগুলো সব করে রেখেছিল। পরে স্টুডেন্টরা যখন চলে যায়, পরে হচ্ছে আমি এদিকে মানে আলু ভাজিটা করে আলু ভাজিটা করে রাখি, কারণ ভাতের সঙ্গে আলু ভাজি একটা এমন নেশা হয়ে গেছে কিছুদিন থেকে, মানে না হলে না মনে হয় কিছু একটা খাইনি ভাতের সাথে। তো আজকে একদম মানে বিশেষ করে এভাবে মোটা করে আলু ভাজি একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে খেতে যা লাগে না, দারুণ লাগে। কার কার এরকম মোটা মোটা আলু ভাজি পছন্দ কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আমার কিন্তু বেশ দারুণ লাগে এভাবে মোটা মোটা করে আলু ভাজি, মানে ভাজি হওয়ার আগে আগে একটু পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দেবে, আরও বেশি ভালো লাগে। তো এখন বলো তো এখানে যে তেলটা বেঁচে গেছে সেটা দিয়ে আমি কি করব? আসলে তেলটা আমি ইচ্ছে করে বাঁচিয়েছি, কারণ এখন হচ্ছে এখানে জল দিয়ে এখানে আমি চিনি চিনি দিয়ে মানে আগের দিন চাটনি করেছিলাম, তো চাটনির থেকে একটু অংশ ভাজা ভাজা অবস্থায় রেখে দিয়েছে। তো এই যে চিনিটা দিয়ে ওখানে হচ্ছে আগের দিনে যে চাটনিটুকু ছিল অতটুকু দিয়ে একটু মানে ঝোলা ঝোলা আমের টক করার চেষ্টা করেছি। তো এরকম করতে বেশ ভালোই লাগে, একটু আমসত্ত্ব আমসত্ত্ব হয়ে থাকে জিনিসটা, খেতে কিন্তু দারুণ লাগে। তো অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমসত্ত্ব বানাবো, কিন্তু আকাশের যা কন্ডিশন সেগুলো আর হচ্ছে না। তো আপাতত এটাই হচ্ছে বানিয়ে মানে এটাই আর কি চাটনির মতন করে বানিয়ে রেখে দিয়েছিলাম, এটাই রেগুলার করে খাচ্ছিলাম আর কি। তো কারা কারা এইভাবে আমের টক যাদের মানে গরমকালে কাদের কাদের পছন্দ আর সেটাও কমেন্ট করো। আমাদের কিন্তু আজকে দুপুরে ব্রেকফাস্ট করতে জমে গেছিলো, কারণ দুপুরে ছিল ডাল, আলু ভাজি, পাঁপড় ভাজি, তার সঙ্গে খাওয়ার লাস্ট পাতে ছিল আমের টক। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম একবারে সন্ধ্যাবেলায়। সারাদিনের ব্লগ কেন তুলিনি জানো? কারণ সারাদিন কোনো কারেন্ট ছিল না। তো আজকে এখনও কারেন্ট কিন্তু নাই, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে হচ্ছে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে সন্ধেবেলা আর বোনদের আসার সময় হয়ে গিয়েছে। তো এদিকে আমি হচ্ছে মাছ ভাজাটা বসিয়ে দিই, কারণ বসিয়ে দিতে দিতে ওরা চলে আসবে যেহেতু। আর বাইরে কিন্তু চলছে পুরো দমে তুফান।
এই দেখো ঝড় বাদলের বরকনে কি আনছিস দেখা, কি বলতেছে জানো? আজকে আমার মানি আসবে। দেখি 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 দেখি। আচ্ছা তোরা থাক, আমি মাছ।
দেখলে তো বললাম না ওরা চলে আসবে। তো ওদের হচ্ছে ঘরে বসতে দিয়ে বাকি মাছটা আমি ভেজে নিয়ে এদিকে ওদের আপ্যায়নের জন্য যে চাটা আমি আগে রেডি করে রেখেছিলাম সেগুলো আমি গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছটাকে তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হতে হতে আমি যেহেতু ঝড় বৃষ্টিতে একটু ভিজে মরে এসেছে, ওদের জন্য চাটা গরম গরম চাটা ঢেলে নিচ্ছে। তো চাটা আমি তিনজনকে দেবো আর একজনকে দেবো না, কারণ হচ্ছে বোনদের হচ্ছে আমি করব, ওদের বরণ করতে হবে। তো ঝড় বাদলের জন্য আমরা মানে গেটের মধ্যে বরণ করতে পারিনি। পরে হচ্ছে সবাইকে চা জল দিয়ে আর কি ওদের বরণ পর্বটা সেরে নেব, পরে হচ্ছে মিষ্টি খেতে দেবো। তো চলো এখন দেখতে থাকো আমাদের বরণ কিভাবে করা হয়। তো বরণের জন্য দেখো দুজনের জন্য দুটো গ্লাস আর মিষ্টি টিষ্টি নিয়ে বরণ ডালা সাজিয়ে নিয়েছি। তো এখানে একটা কাজ করেছি দেখো ধূপদানিটা, তো ধূপদানিটা কিন্তু আমরা ওদের ওটা দিয়ে বরণ করবো না, তো এমনি সাইডে রাখবো একটু স্মেলের জন্য। আসলে যে কোনো জিনিস করলে আমাদের একটা অভ্যেস হয়ে গেছে, ধূপদানিটা না হলে না ভালো লাগে না। তো ঘর যেহেতু মানে মোছা হচ্ছিল না কয়েকদিন থেকে, তো ঘরটাকে ওই জায়গাটা পরিষ্কার মুছতে হয় আর কি। তো সেই জায়গায় মোছা বাদ দিয়ে আমরা হচ্ছে এভাবে আর কি জল ছিটিয়ে দিলাম। আর বাইরে চলছে প্রচুর বৃষ্টি, আর দেখতেই পাচ্ছ কারেন্ট নেই। তো মোমবাতি জ্বালিয়ে ওদের হচ্ছে বরণের ব্যবস্থা করা হচ্ছে, অতিথি আপ্যায়ন হচ্ছে। আজকের অতিথি আপ্যায়নটা পুরোই ঘেটে ঘ হয়েছে, কারণ এক ফোঁটাও কারেন্ট ছিল না। পরে হচ্ছে মোমবাতি জ্বালিয়ে সবটা করতে হয়েছিল, যার জন্য ওদেরও অনেকটা লেট হয়ে গেছিলো ডিনার করতে। কারণ আমরা সেই সকাল থেকে কারেন্ট ছিল না, আমরা আমরা ভেবেছিলাম হয়তো বিকেলের দিকে কারেন্ট আসবে, তাড়াতাড়ি রান্নাবাটি করব। কিন্তু ওই যে কারেন্ট নেই, আর আমাদের একটা কথাই আছে না, মানুষ অভ্যাসের দাস। তো কারেন্টে মানে লাইট দিয়ে চলতে চলতে এমন একটা বাজে হ্যাবিট হয়ে গেছে যে মানে যদি কারেন্ট না দিয়ে কোনো কাজই করতে পারিনি, যেমন পারে না, যেমন আজকের দিনটা তো কী আর করা যাবে। তবুও আজকে কীভাবে যে রান্নাবাটি করলাম সেটা বুঝতেই পারি না। তো এখন হচ্ছে ওদের কাছ থেকে ওদের বরণ টরণ করে আমার কাজটা শেষ করে মাকে এদিকে বরণ করতে লাগিয়ে দিয়েছে, আর মা হচ্ছে আমাকে দিয়ে বরণটা করালো, বললো তুই আগে কর তারপরে আমি করব। তো আমিও আর সেটা মা কোনো মাইন্ড করলাম না, আমিও নর্মালি মা যেভাবে বললো আমিও করে নিলাম, আমাদের কিন্তু সেরকম কোনো ইসে নেই। তো দেখো এখন হচ্ছে বরণ টরণ শেষ, তো ওদের বাকি দই মিষ্টিটা ওখানেই খেতে দেবো, খেতে দিয়ে আমরা হচ্ছে আমাদের কাজে চলে যাব। আর আমাদের কাজ বলতে এই যে দেখো আমার বা বাকি মাছ ভাজাটা কমপ্লিট করে নেবো। আর এদিকে দেখো সবুর পাপাকে আমি লাইট দেখাচ্ছি। সবুর পাপা হচ্ছে আমি মাছের ঝোল আগে করে রেখেছি, সবুর পাপা এখন আলু পটলের হচ্ছে ডালনাটা করছে। তো চলো এক নজরে এবার আজকের মেনুটা জেনে নেওয়া যাক। আজকের মেনু ছিল আলু পটলের ডালনা, মাছের ঝোল, তারপরে হচ্ছে মাছের তেল দিয়ে আলুর ভাজি, মুগ ডাল আর হচ্ছে পাঁপড় ভাজি। আর চাটনি করার কথা ছিল, যেহেতু কারেন্ট নেই দেখতেই পাচ্ছ কি কন্ডিশন, চাটনি আর করা হয়নি, কারণ এই একটা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে কাজ করা হচ্ছিলো। তো যখন এদিকে মানে এখানে যখন লাইট দেখাচ্ছিলাম তখন মশলা বাটা হচ্ছিলো না, তো ওভাবেই কষ্টে মশলা মশলা টশলা বেটে এদিকে হচ্ছে মোবাইলে ফ্ল্যাশ ট্ল্যাশ জ্বালিয়ে কাজ করছিলাম। আর পরে ডিনার কিভাবে করেছি সেটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য দেখতেই পারবে। তো এক নজরে আজকের ওরা দ্বীরাগমনে ফিরে এসে রাত্রে কী কী খেয়েছে তার মেনুটা তো শুনলে। তো আমাদের পক্ষে মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এতটুকুই মানে আমার এতটুকুই আমরা সাধ্য মতন করতে পেরেছি। তার মধ্যে কারেন্ট যেহেতু ছিল না, যার জন্য মানে আর বেশি কিছু করতে পারিনি। হয়তো কারেন্ট থাকলে চাটনিটাও করতাম, কিন্তু কারেন্ট না থাকার কারণে আমাদের চাটনিটা আর করা হলো না। তো এখন হচ্ছে এদিকে পরিবেশন করতে লেগে পড়েছে। তো দুজনে মিলে পরিবেশন করছি, মানে সৌয়ের পাপা হচ্ছে সবজি পাঁপড় টাপড় দিচ্ছে, আমিও এদিকে ভাত সবজি এগুলো দিচ্ছি। আর এদিকে দেখো সৌয়ের পাপা কিন্তু সব কিছু মুছিয়ে নিচ্ছে। আর আমাদের বাবু বাবু হচ্ছে পরে ডিনার করতে এসেছিলো। তো এদের হচ্ছে বলেছিলাম না আস্তে আস্তে দ্বীরাগমনে আস্তে আস্তে বিপত্তি, তো বুঝতে আশা করি বুঝতেই পারছো। আস্তে আস্তে প্রথমে ঝড় বাদলই আসলো, এসেই আবার এদিকে কারেন্ট নেই, তো বিপত্তি বলবো না তো এটাকে কী বলবো বলো। তো তার মধ্যে আজকে যাই হোক না কেন শেষমেশ খাবার টেবিলে সবাই মিলে এভাবে আনন্দ করে যে খাওয়া দাওয়া হলো, এটাতেই শান্তি। আর তার সাথে বোনের ননদ আর দেওর ওরাও খুব মিশুক, তো ওদের নিয়ে আর কিছু নাই বা বললাম। তো এবার চলো আমাদের হচ্ছে আমরা তোমরা দেখতে থাকো ব্লগটা, এদিকে আমরাও ডিনার সেরে নিই। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে বাকি ভিডিওগুলোতেও আগের মতন করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ব্লগ নিয়ে। তো নেক্সট ব্লগটা কী ধরনের হতে চলেছে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো একটু হিন্টস দিয়ে দিই, নেক্সট ব্লগটা অত সুখকর স্মৃতি আমরা করতে পারিনি। নেক্সট ব্লগে কেন সুখকর স্মৃতি করতে পারিনি সেটা এখন বলবো না, এই পরের দিনের ব্লগে তোমরা ঠিকই বুঝতে পারবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, কী বলো বন্ধুরা? আচ্ছা, আর একটা কথা তো তোমাদের বলা হয়নি, যারা যারা নতুন দেখছো তারা তারা দাঁড়িয়ে না থেকে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, কেমন?